আসসালামু আলাইকুম। আজ মুই একখান রেসিপি নিয়ে চলে আইলাম। এই রেসিপির নাম হচ্ছে মুরগি দিয়ে আলু দিয়ে রেসিপি। তো দেখতে থাকুন আমি কিভাবে আর কি রান্না বান্না করলাম। একটু বিপদে পড়েই আর কি রান্না বান্না করতে হলো। আম্মু আসলে নানুর বাসায় বেড়াতে চলে গেছে, তো আমি আর এখন কি করবো, পেটের জ্বালায় তো মরতেছি, তাই আর কি রান্না বান্না করা শুরু করে দিলাম। তো ওইদিক দিয়ে আলু কাটা শুরু করেছি। আলুগুলো ছুলে আমি এখন দুই খণ্ড করে কাটছি আর কি। তো পেঁয়াজও কাটবো। তো পেঁয়াজ কাটতে যে একটা অবস্থা হয়েছিল, চোখ দিয়ে টলমল টলমল করে পানি বের হচ্ছিল। তো যাই হোক, আমার এখন আলু কাটা শেষ। তো এখন আমি পেঁয়াজগুলো কাটবো। তো আমি পেঁয়াজগুলো কাটার সময় যতই চেষ্টা করি না কে যে কুচি কুচি করে কাটবো, যে আম্মু কিভাবে কাটে সেভাবে আর কি চেষ্টা করব, কিন্তু হয় না। এই যে কই গেলি একটা পেঁয়াজ দৌড় পারলো, দেখছেন, অসভ্য একটা পেঁয়াজ দৌড়ে চলে গেল। যাই হোক, অনেক চেষ্টা করার পরেও কাটতে পারলাম না। তো চেষ্টা করতেছি, কিন্তু চেষ্টা করার পর বিফল হইতেছি। তবে এদিক দিয়ে আবার চোখ দিয়ে আবার ঠিকই কিন্তু পানি বের হয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো পুরুষ মানুষের একটাই বেদনা, যে কোনো কাউকে আঘাত না দিয়েও কান্না করতে হয়। এই পেঁয়াজ একটা অসভ্য মার্কা পেঁয়াজ। তো যাই হোক, এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো এখন কড়াইয়ের মধ্যে চুলাটা ছেড়ে দিয়ে এখন আমি তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো এর মাঝে আবার আম্মুরে ফোন টোন দিয়ে জিজ্ঞেস করতেছি, আসলে রান্না না পারলে আর কি যা হয়, অবশ্য পারি কি পারি না তা তো জানি না, তবে চেষ্টা তো করতেছি। দেখেন, তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। তো পেঁয়াজগুলোর সাথে বুম করে উঠে গেল, কারণ তেলগুলো অনেক গরম। তো আমি একটু দৌড়ে অনেক দূরে চলে গেছিলাম যে কিরে কি হইলো আমার রান্নার মধ্যে, একটা ভয় আর কি। তো যাই হোক, পেঁয়াজগুলো সুন্দর করে আমি লাড়াচাড়া করে দিব। লাড়াচাড়া করার পর আম্মু বলছিল যে পেঁয়াজের রংটা যখন একটু বাদামি কালার চলে আসবে বা ভাজা ভাজা হবে তখন আর কি তারপরে হলুদ ধরো রসুন বাটা আদা বাটাটা দিয়ে দিস। তো আমি তাই করলাম আর কি। এই দেখেন কালারটা চলে আসছে। তো আর এখন আমি ভাবলাম যে এখন মনে হয় আদাটা আর রসুন বাটা যেটা আছে সেটা দিয়ে দিব। তো আমি দুই চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার মাংস কম তাই একটু। আবার আমরা বলছি যে আমি একটু বেশি করে দিই যে তো যেন আর কি স্বাদ হয়। তো বলছে না এত দিস না, পরে গ্যাস হইব। তো আমি মশলাটা দেওয়ার পর এখন নাড়াচাড়া দিব, এটা একটু ভেজে নিব। এভাবে ভাজলে নাকি তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখন ভেজে নিব মশলাটাকে। এরপরে আমি আস্তে আস্তে হলুদ দিব, মরিচ দিব, তারপরে লবণ দিব। তো যাই হোক, আজকে আমি রান্না করতেছি, আপনারা দেখেন কেমন হয়, আমি কি আসলে পারি কি পারি না। হে হে। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ আমি প্রথমে কম করে দিব, যদি আমার লাগে তাহলে আমি পরবর্তীতে আবার দিয়ে দিব। তাও এখানে দিয়ে দিলাম দুই চামচ, যদি আর কি না হয় লবণ তখন পরবর্তীতে যখন ঝোল দিব বা পানি দিব তখন দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম হলুদ। তো হলুদ আমি দুই চামচ দিয়ে দিব। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। তো আমি একটু ঝাল বেশি খাইতে পছন্দ করি, তো আম্মু যেহেতু নাই বাসায় তাই আর কি ঝাল একটু বেশি করে দিতেছি। এরপরে দিবে একটু গরম মশলার গুঁড়ো। মানে সব গরম মশলা আসলে এটা নাম কিসের জন্য হলো তা কিন্তু আমি জানি না অবশ্য। তো যাই হোক, সবগুলো দেওয়ার পরে মিক্স করে নিব। এরপরে আমি এই মশলাটাকে একটু পানি দিয়ে দিব। এই মশলায় পানি দেওয়ার পর একটু কষিয়ে নিব। তো এভাবে নিলে জানি মানে এভাবে জানি নিতে হয়, আমি অবশ্য জানি। আবার আপনি কিন্তু আমাকে, আপনারা কিন্তু আবার আমাকে রান্নাতে লুজার ভাববেন না বা রান্না পারি না এমন না, রান্না না, না পারলে কি রান্না করতে আসতাম? তো যাই হোক, আমি এখন একটু কষিয়ে নিব মশলাটাকে হালকা পানি দিয়ে, একটু বলক চলে আসবে তখন। তো দেখতেই পাচ্ছেন যে আমার মানে কষানোর পর্যায়ে, তো এখন একেবারে কষিয়েই গেছে। তো এখন আমি আলুটা দিয়ে দিব। তো আলুটা দেওয়ার পর ভালো করে আমি মিক্স করে নিব, যাতে মশলাগুলো যেন ভালো করে আলুতে লেগে যায়। তো এটা যখন মশলাগুলো যখন আলুতে মানে আলুর সাথে যখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করা হয়ে যাবে, তখন আমি গরম আস্তাগফিরুল্লাহ মুরগির মাংস হবে, মুরগির মাংস আর কি, দেখছেন ভুলেই গেছি কিসের মাংস না মাংস। তো যাই হোক, আমি এখন মুরগির মাংসটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। লাড়াচাড়া দেওয়ার পর মানে অর্থাৎ মিক্স করে নিব আর কি, যাতে ভালো করে যেন মশলাটা যেন মিক্স হয়। তো দেখতেই পাচ্ছেন আমার এভাবে লাড়াচাড়া করে দিচ্ছি। তো লাড়াচাড়া হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর যাতে মানে কষাবো আর কি মাংসটা এবং আলুটাকে। কষানোর পরে মানে কষানোর সময় পানিটা আসবে, তো পানি সেই পানিটা আমি শুকিয়ে নিব আর এবং লাড়াচাড়া দিয়ে নিব যেন মশলাটা যেন পড়ে যেন না যায়। তো যাই হোক, আমি এইভাবেই আর কি লাড়াচাড়া দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে পানি চলে এসেছে এবং আমি বারবার লাড়াচাড়া দিতেছি, না হলে মশলাটা পড়ে যাবে। তো এভাবেই আমি লাড়াচাড়া দেওয়ার পর একেবারে শেষ পর্যায়ে আর কি রান্নার চলে আসলাম, মানে কষানো আর কি হয়ে যাবে এরকম পর্যায়ে। তাও এরপরে ঢাকনাতে ঢেকে রেখে আবারও কষিয়ে নেব, লাড়াচাড়া দিয়ে নিব কয়েকবার এরকম করে। তো এরপর আমি এখন যখন কষানো হয়ে যাবে তখন আমি এই ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার জন্য আমি দুই মগ পানি নিয়েছি এখানে। তো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে আমি বলক পাড়ানোর জন্য চুলার জালটাকে বাড়িয়ে দিব। তো আপনারা আবার ভাববেন না যে সমুদ্র করে লাইছি, না, পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতেছি, বুঝছেন, সমুদ্র করতেছি না কিন্তু পানি দিয়ে দেয়া। তো যাই হোক, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এরপরে পানি দেওয়া হলে একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চারপাশে একটু মশলাটা যেগুলো লেগে লেগে গেছে সেগুলো ছড়িয়ে দিব। দেওয়ার পর আমি এখন মানে সম্পূর্ণ রান্নার কি প্রস্তুতের পর্যায়ে। তখন এরপরে যদি লবণ টবণ না হয় তো আমি এখানে লবণ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন বলক আসতেছে পানি, তো এটা বলক।
তো আমার লবণ হয়নি দেখে আমি লবণ এখন দিয়ে দিচ্ছি। ভাবলাম লবণ হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার এখন ঢাকনা খুলে দেখবো যে পানি আসলে কতটুকু শুকিয়েছে। তো যাই হোক, পানি অনেকখানি শুকিয়েছে। আমি বেশি ঝোল রাখবো না, কম ঝোল রাখবো। অবশ্য আমি ঝোল পছন্দ করি, ঝোল আমার অনেক ভালো লাগে, কারণ শুকনা শুকনা ভাত অবশ্য খাইতে তেমন মজা লাগে না। তো যাই হোক, যেহেতু আম্মু বাসায় নাই, যেমনই হোক রান্না তো হইছে, মানে খাওয়া তো যাবে, তাই না? আম্মু থাকলে কিন্তু সেই টেস্ট করে, মানে সেই মানে টেস্টি হয় খাবারটা আর কি। তো আমি বারবার এভাবে খুললে দেখছি যে পানিটা কতদূর শুকিয়েছে। তো যাই হোক, এক পর্যায়ে পানিটা শুকিয়েছে। এখন আমি রান্না প্লাস মানে শেষ পর্যায়ে একেবারে। তো যাই হোক, আমার এখন রান্না করা শেষ। আমি এখন দেখতে পাচ্ছেন যে বলক চলে মানে পানিটা শুকিয়ে গেছে। তো আমি একটু রান্না আর কি পরিবেশন করলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে একটা ছোট একটা বাটিতে বেড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর হয়েছে, অবশ্যই ঘ্রাণও কিন্তু সেই সুন্দর বের হয়েছে। তো আমি টেস্ট করছি, অনেক ভালো হয়েছে। তো কেমন লাগছে আজকের এই ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।